অপরবেলা যেটা করে সেটা ভালোর জন্যই করে, সেটা তার নির্দিষ্ট প্রমাণ হচ্ছে বন্ধুরা। চার পাঁচ বছর আগে যদি বালিটা বিক্রি, গাড়িতে ব্রেক ধরে নিয়েছে নাকি ক্যাঁচ করে আওয়াজ উঠছে। আর এই ড্রাইভারগুলো বন্ধুরা কতটা বালিটা বন্ধুরা যে পরের ট্রিপে পাবো তার মানে সন্দেহ আছে, এত পরিমাণে গাড়ি বন্ধুরা। আর বালির এত চাহিদা বীরভূমের মধ্যে বন্ধুরা যতগুলো সিটি আছে তার মধ্যে কিন্তু সব থেকে ভালো সিটি বলতে পারো বোলপুর। মানে বোলপুরে বন্ধুরা ঘরে বাস করেছি, ঠিক আছে। আজকে বন্ধুরা আমার মানে নিজের ঘরে থাকবে লোক নাই, প্লাস হলো চার না দেবের রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত লয় মেন মেন প্রফিট কাজ যেতে তেরো হাজার টাকা পার টিপ আর ডেলি টিপ। বন্ধুরা জাস্ট পজিশনটা দেখে লাও। আমাকে বন্ধুরা মানে কাল বেটা মারা করাবো কিছু করার নেই। আরে ভাই রে ভাই চশমা পুরি, আরে দেখে না বুঝে না দু সেকেন্ড কি বলবো, ধৈর্য নাই বলতে পারো। রিস্ক দিনই দশ মিনিট দেরি হোক তাও ভালো, কিন্তু দরকার নেই বন্ধুরা মানে সারা রাত খাটার আমার। দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্যাঙ্ক তুলে ঘুমিয়ে পড়ে আছে। কি সকালবেলা বন্ধুরা প্রচুর নিয়ম কানুন বলতে পারো। সকাল নটার সময় ঢুকলে বন্ধুরা সে রাত নটার সময় বেরোবো। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। এখন দশটা আর এখন আছে বন্ধুরা ভেদিয়াতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। ভেদিয়া আছে কিন্তু ফার্স্ট টাইম আমি লোড করতে এলাম, আর আজকে বন্ধুরা ফার্স্ট টাইম, আজকে কিন্তু শেষ টাইম হয়ে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা যে পরিমাণে গাড়ি লেগে আছে বন্ধুরা, গাড়ির যা চেহারা দেখালাম বন্ধুরা প্রচুর কিন্তু গাড়ি লেগে আছে। আর আমি কিন্তু অনেকটাই দূরে আছি, এই বন্ধুরা অনেকটাই দূরে লাইন লেগে আছি, আর আমার পিছনেও বন্ধুরা চলে গেছে। আর আজকে বন্ধুরা এলাম ভেদিয়া মানে ফ্লাইওভার আছে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, আর এখনো অবধি কিন্তু চাপিনি। আর ভেদিয়া ফ্লাইওভার দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু কন্টিনিউ গাড়ি আছে। আর ভেদিয়া ফ্লাইওভারটা বন্ধুরা অন্যান্য ফ্লাইওভার থেকে অনেকটা কিন্তু হাইট, তার কারণ বন্ধুরা নিচের দিকে মানে ট্রেন পেয়ে তো সেই জন্য বন্ধুরা কিন্তু অনেকটা হাইট করেছে। এবার দেখা যাক বন্ধুরা কতদিন টিকে, তবে মজবুতি লাগছে। আর এদিকে বন্ধুরা বেশি ভাই কিন্তু ডাম্পার চলে, আর যে স্টেকে বন্ধুরা বালি লোড করতে এসেছি সেই স্টেকটা বন্ধুরা খুবই মানে স্বল্প পরিমাণ বলতে পারো। আর এই স্টেকটা বন্ধুরা বন্ধুরা পাঁচ ছ বছর থেকে অফ ছিল, সরকারের মানে অবজেকশন ছিল বলেই এখন বন্ধুরা খুলেছে, দু তিন দিন হয়েছে, দু তিন দিনের মধ্যে যে মানে শেষ হয়ে যাবে এমন পজিশন। আর এখন বর্তমানে বন্ধুরা বালি তো লয় মনে হচ্ছে সোনা, এমন পজিশন হয়ে গেছে। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি সব মানে এখানে সব দাঁড়িয়ে আছে লোডার ফোডার করে অনেক কিছু নিয়ে। তো আমার মাল খালি করছো সালাদ নিয়ে প্রফিট কেমন হয়েছে গাড়িতে?
মাল খালি করছি, সালাদ প্রফিট ভালোই থাকছে।
প্রফিট ভালো হয়েছে তাও টিপে বালি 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 বইয়ে প্রফিট কেমন হয়েছে বলো? তোমরা তো বালি কন্টিনিউ বোয়াও
হুম, ওই মালিকের থাকছে তেরো চোদ্দো।
তেরো চোদ্দ হাজার পার টিপ, তাহলে মানে পাথরে চলবে কোনো ই নাই।
পাথর আমাদের মালিক পাথর চলে।
পাথরে বন্ধুরা মানে পাঁচ থেকে ছ হাজার টাকা বাঁচে, ঠিক আছে। আর বালিতে শুনতে পেয়েছি বন্ধুরা তেরো থেকে চোদ্দ হাজার টাকা পার টিপ। আগে ভাই এখানে কি বালি মনে হচ্ছে সেকেন্ড দিন পাবো?
না, গাড়িটা মনে হচ্ছে তো মনে চান্স নাই।
হ্যাঁ গাড়ি যা মনে হচ্ছে তাহলে চান্স নাই নাকি? না তুমি খাও তুমি খাও, ঠিক আছে। তো দেখি বন্ধুরা এখন তো দশটা বাজলো, আর এখানে বন্ধুরা কটা অব্দি লোড দেয়? রাত্রি দশটা অব্দি নাকি? রাত্রি দশটা পর লোড দেয় না? তাহলে তো বন্ধুরা খুবই ফেয়ার, ঠিক আছে। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে বন্ধুরা ওভারলোডের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওভারলোডের গাড়িগুলো বুঝতে পারছো মানে কি পরিমাণ মাল নিবে। ওই সাইডেও বন্ধুরা কিন্তু ওভারলোডের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর এখানে ভাই কত করে রেট কখন বর্তমানে? আজকে
হাজার হাজার
এগারোশো নিচ্ছে এখন।
এগারোশো টাকা টন পার টন, মানে অন্যান্য ঘাটের থেকে বন্ধুরা কিন্তু অনেকটাই বর্তমানে কিন্তু কম রেট বলতে পারো। তার কারণ হচ্ছে বন্ধুরা বাঁকুড়াতে লোড করে নিয়েছিলাম বারোশো টাকা টন নিয়েছিল। এবার দেখা যাক বন্ধুরা বালিটা কেমন বটে না বটে, ঠিক আছে। আর আজকে বন্ধুরা ভেদিয়া আলাম, আর আজকে শেষ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো ঠিক আছে দেখি কতক্ষণের মধ্যে আবার মানে চান্স পেয়েছি, আজকে চান্স পাবো না পাবো সেটাও।
ভাই আবার চান্স আবার বাড়তে পারে, গাড়ি থেকে রেট বাড়ে, গাড়ি থেকে রেট বাড়ে, সব বারোশো হয়ে যেতে পারে।
হ্যাঁ গাড়ি থেকে রেট বাড়ে নাকি? সে তো বটেই, সে তো বটে, যে পরিমাণ গাড়ি লেগে আছে তাদের রেট বাড়িয়ে দেওয়ার কথাই বটে।
শেয়ার মার্কেট ভালো থাকলে মালের দাম বাড়বে ভাই, যত বেশি গাড়ি হবে তত
হ্যাঁ যত বেশি গাড়ি হবে তত রেট বাড়বে নাকি? ঠিক আছে বন্ধুরা দেখি কতক্ষণের মধ্যে আবার লোড পেয়েছি, আবার রাত দশটা বাজলে আবার লোড বন্ধ। আমি বন্ধুরা এই লোডিং এর জন্য চান্স পেলাম। আর এখন বেজে বন্ধুরা সাড়ে সাতটা মতো। বন্ধুরা সকাল সাতটার সময় এখানে বন্ধুরা ফার্স্ট লাইন লাগাই, তো এখন বন্ধুরা এই তখন চান্স পেলাম। আর দুটো পকলেনে বন্ধুরা, দুটো টাটা হিট চাই পকলেনে কন্টিনিউ কিন্তু সকাল থেকে লোড দিচ্ছে, তা বন্ধুরা কিন্তু গাড়ি শেষ করতে পারে না। দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে আমি যেখানে গাড়ি লাইনে লাগিয়েছিলাম প্রথমে সেই জায়গাতেই বন্ধুরা কিন্তু আবার মানে গাড়ি চলে এসছে। আর ওই সাইড থেকে বন্ধুরা কিন্তু মানে কন্টিনিউ গাড়ি যেতে দেখো ভেদিয়া ব্রিজে ফকরে কিন্তু রকেট বরাবর গাড়িগুলো চাপছি। সব বন্ধুরা কিন্তু হাই স্পিডে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা ভেদিয়া ফকর হওয়াতে। আর ভেদিয়া ফকর হতে বন্ধুরা কবে চাপতে বেশি দেখা যাক। আর যেখানে বন্ধুরা প্রথম লাইন লাগিয়েছিলাম সেই জায়গাতে বন্ধুরা কিন্তু আবার গাড়ি চলে এসছে। কিন্তু একটা সমস্যা বন্ধুরা সেটা হচ্ছে বন্ধুরা রাত্রি দশটা পরে কিন্তু এখানে লোড হয় না। ওই সাইডে বন্ধুরা একটা ষোলো চাকায় ডাম্পার লোড হয়েছে দেখতে পেয়েছো। আর এই ষোলো চাকা ডাম্পারগুলো কিন্তু বন্ধুরা মানে বাড়িতে বসেই থাকে, আর এখানে বালি চালু হয়েছে বলে কিন্তু ধরো লোড নিতে চলে এসছে। আর এখন অবধি কিন্তু বন্ধুরা স্নান করিনি, এখানে বন্ধুরা স্নান করার জায়গাও নাই, কিছুও নাই। আর এই আমার তখন লোডার আছে, লোডার বাবু ভালো তো। আর যে বালিটা লিখি বন্ধুরা, বালিটা বন্ধুরা দানা কম হলে বন্ধুরা বালিটা কালারটা মোটামুটি আছে, ঠিক আছে, খুব একটা কালার নেই। আর এটা বলছে বন্ধুরা চার থেকে পাঁচ বছর ধরে বালিটা পড়ে আছে। আর একটা কথা কি জানো বন্ধুরা, অপরবেলা যেটা করে সেটা ভালোর জন্যই করে, সেটা তার পুরো নির্দিষ্ট প্রমাণ হচ্ছে বন্ধুরা। চার পাঁচ বছর আগে যদি বালিটা বিক্রি হতো না, সেটা বন্ধুরা হাফের হাফ টাকা বেচো না। এখন বন্ধুরা যে হারে বালির দাম মানে তিন তিন গুণ দাম বেড়ে গেছে। আগে বন্ধুরা দুশো টাকা তিনশো টাকা টন ছিল বালির, সেটা বন্ধুরা এখন এগারোশো টাকা টন। এখন বর্তমানে বন্ধুরা এগারোশো টাকা টন সবাই লোড করছে বলতে পারো, ঠিক আছে। আর বাঁকুড়া যেটা লোড করেছিলাম সেটা বন্ধুরা বারোশো টাকা টন। আর জীবনে কোনদিন বন্ধুরা বালি মানে টনে বিক্রি হয়নি, এই বছরে বন্ধুরা বালির এত পরিমাণে চাহিদা হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা কিন্তু মানে দামটা এরকম হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর কতগুলো গাড়ি লেগে আছে জাস্ট দেখে নাও, ঠিক আছে। আর এই যে বন্ধুরা লিখতো, আর এখানে বন্ধুরা গাড়িতে তখন থেকে বসে আছি, গাড়ি থেকে নাম বেরো জায়গা নেই, তার কারণ হচ্ছে বন্ধুরা রাস্তা এত পরিমাণে কাদা না, অবস্থা খুবই খারাপ। তা ঠিক আছে চলো লোড ফোড কমপ্লিট করেই নিয়ে মেন রাস্তাকে জায়গা দেখি কি হচ্ছে। ফাইনালি বন্ধুরা লোড করে বেরিয়ে গেলাম, নিয়ে বন্ধুরা এখন যাচ্ছি বন্ধুরা ঘাটের রাস্তায়। তা ঘাটের রাস্তাটা বন্ধুরা দেখতে পাচ্ছি কত ডেঞ্জারাস, গাড়িতে ব্রেক ধরে নিয়েছে নাকি ক্যাঁচ করে আওয়াজ উঠছে। আর এই ড্রাইভারগুলো বন্ধুরা কতটা অসুবিধা দেখে নাও, ওরা কেউ নামতেও পারবে না, কেউ চাপতেও পারবে না, এমন অবস্থা হয়ে আছে। ব্রেক ধরলে নাকি বলবো, হ্যাঁ ব্রেক তো বেশি হয়ে গেছে গাড়িতে, মানে দুদিন আগে বন্ধুরা ব্রেক মিলিয়েছিলাম তো ব্রেকটা বন্ধুরা কিন্তু মানে বেশি ধরছে, ক্যাঁচ কুচ ক্যাঁচ কুচ করে আওয়াজ উঠছে। আর রাস্তার বন্ধুরা পজিশন দেখলাম, আর এখান থেকে বন্ধুরা মানে মানে হাফ হাফ কিলোমিটার নয় বন্ধুরা, তারপরে কিন্তু মেন রোডে উঠে যাবো। আর মেন রোডে উঠে গেলে বন্ধুরা কিন্তু টপে টপ, ঠিক আছে। আর এই যে বন্ধুরা আমি কাঁটা ঢুকে গেলাম, আর এই কাঁটাতেই বন্ধুরা যদি মাল কম টম হয় তাহলে বন্ধুরা কিন্তু এখানে ওজন করে কিন্তু মাল নিয়ে নেওয়া হবে। আর এখানে বন্ধুরা একটা কিন্তু মেশিন রয়েছে হুন্ডাই। আর যে আমার আগে বন্ধুরা ষোলো চাকাটা লোড হলো, সেই ষোলো চাকাটা দেখতে পাচ্ছি বন্ধুরা মাল কম হয়েছে নিয়ে পকড়া করে দিচ্ছি।
ঠিক আছে চলো, মানে এখান থেকে মানে কতক্ষণ বেরোবো তবে জালে শান্তি আসবে। তার কারণ হচ্ছে বন্ধুরা এই জায়গাতে কোনো কোনো জায়গায় স্নান করার জায়গা নাই কিন্তু, ওইটাই বন্ধুরা কিন্তু খুব অসুবিধা। কারণ চাপবে এক চান্সে একচল্লিশ, হ্যাঁ এক চান্সে চাপবে না লাই, দু চান্সে চাপা যাবে। তা ঠিক আছে চলো, মানে কাঁটা ফাটা কমপ্লিট করি, তারপর বন্ধুরা চালান ফালান নেবো, এই বড় ভাই চালান দিবে, দিয়ে বেরিয়ে যাবো নাকি গো। ফাইনাল বন্ধুরা এই চালান হাতে পেলাম। আর এখন বেজে বন্ধুরা রাত নটা মতো, বন্ধুরা ফাইনালি এই ঘাট থেকে বেরিয়ে গেলাম। আর এইদিকে বন্ধুরা কিন্তু গোটাটা কিন্তু টপে টপ রাস্তা। আর এটা হচ্ছে বন্ধুরা বেদিয়া ফ্লাইওভার। আর এখন অব্দি কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে যে বন্ধুরা গাড়িগুলো লাগিয়েছে এগুলো সব বন্ধুরা কিন্তু পাথরের গাড়ি। এই পাথরের গাড়িগুলো আছে বন্ধুরা, খবর নিলাম যে রঙ্গাইপুর রাস্তায় ভুলেই কিন্তু যেও না, প্রচন্ড পরিমাণে কিন্তু রাস্তা খারাপ হয়েছে, বলছে বাম্পার টাম্পার ভেঙেছে। এই ডালাবড়ি গাড়ি যদি বন্ধুরা বাম্পার ভেঙে যায় তাহলে বন্ধুরা আমার গাড়ি কিন্তু আরামসে ভেঙে যাবে বলতে পারো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা কিন্তু বীরভূম মানে বর্ধমান ডিস্ট্রিক্ট পেরিয়ে কিন্তু বীরভূম ডিস্ট্রিক্ট ঢুকে যাবো। আর যে বালি দেখলে বন্ধুরা সে বালিটা বন্ধুরা যে পরের ট্রিপে পাবো তার মানে সন্দেহ আছে, এত পরিমাণে গাড়ি বন্ধুরা, আর বালির এত চাহিদা, বালিতে বন্ধুরা গাড়িতে পয়সা বাঁচছে কেন হিউজ, সেই কারণেই বন্ধুরা, ঠিক আছে। মানে বালি পাওয়া যায় না, আর বালি যদি পয়সা দু একদিন তো বন্ধুরা হিউজ পরিমাণে পয়সা কামিয়ে নিয়েছি। এখান থেকে বন্ধুরা বোলপুর হচ্ছে দশ কিলোমিটার, ইলামবাজার উনিশ, সিউড়ি বিয়াল্লিশ, তারাপীঠ আটষট্টি। আর তারাপীঠের ওই সাইডেই বন্ধুরা কিন্তু মালটা খালি করবার টার্গেট করছি, তো দেখা যাক বন্ধুরা, ঠিক আছে। এই বন্ধুরা ঢুকে গেলাম আমি বোলপুরের ফেমাস জায়গা শিবতলা। আর এখানে বন্ধুরা কিন্তু প্রচুর মানে শিব পুজোর পুজোর সময় কিন্তু ধুমধাম হয় বলতে পারো। আর এই জায়গাতে বন্ধুরা কিন্তু আমরা অনেকবার রেস্টও নিয়েছি, তার কারণ ছিল সাইডে ছিল বন্ধুরা ডিকে পাথরের প্ল্যান ছিল, নিয়ে বন্ধুরা এই নিম গাছের ছায়াতে বন্ধুরা বসে খুবই আরাম করেছি কিন্তু। আর এখান থেকে বন্ধুরা বাম দিকে চলে এসেছে ইলামবাজার, আর সোজা চলে এসেছে বন্ধুরা সিউড়ি রোড, আর ডান দিকে চলে এসেছে বোলপুর সিটি। তা বন্ধুরা বোলপুর সিটি হয়ে আমি বেরিয়ে যাবো গা। আর এখন যদি বন্ধুরা রঙ্গাইপুর রাস্তাটা ভালো থাকতো সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু আমি এই এইদিকে হয়ে সিউড়ি রোড ধরেই বন্ধুরা পুরন্দপুর হয়ে কিন্তু বেরিয়ে যেতে পারতাম। সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু প্রচন্ড পরিমাণে খারাপ। দাঁড়া পুলিশ আসছে, ফাইনাল বন্ধুরা পুলিশকে পয়সা দেওয়া হলো, নিয়ে বন্ধুরা এই ঢুকে গেলাম আমি বোলপুর সিটি। আর আমাদের বীরভূমের মধ্যে বন্ধুরা যতগুলো সিটি আছে তার মধ্যে কিন্তু সব থেকে ভালো সিটি বলতে পারো বোলপুর। মানে বোলপুরে বন্ধুরা কিন্তু আজাদিতে থাকতে হবে অন্যান্য জায়গা থেকে। অন্য জায়গায় বন্ধুরা প্রচুর হচ্ছে। এখানে কি বড় ভাইয়া, এটা কি বড় বাসা? আমি তো জীবনে ফার্স্ট টাইম দেখলাম বিশ্ব ক্ষুদ্র বাজার, কত সুন্দর লাগছে দেখ। বাপরে বাপরে, so beautiful, so elegant, just looking life, wow. কেউ মানুষ থাকে না আর থাকে না, এত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। এই সাইডে একটা গেট রয়েছে, কতগুলো ঘর দেখালো বন্ধুরা, ঠিক আছে, বেকার বেকার পড়ে রয়েছে। এগুলো বন্ধু সেই মানে অনুব্রত বাবু তৈরি করেছিল, আর এখনো অবধি কিন্তু মানে চালু হয়নি। আর খুবই সুন্দর কিন্তু জায়গা লয়। এখানে থাকবে নাকি ভাষা? সে কপাল লাই লাই। একটা কথা মনে রেখে মানুষের অকাত চেঞ্জ হয় মানুষ বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা আমাদের এমন এককালীন দিন ছিল, তোমাদেরকে বলেছি, তোমরা হয়তো মিথ্যা কথা ভাববে বন্ধুরা, আমাদের নিজস্ব ঘর ছিল না, পরের ঘরে বাস করেছি, ঠিক আছে। আজকে বন্ধুরা আমার মানে নিজের ঘরে থাকবে লোক নাই, প্লাস হলো চার চাকা মোটরসাইকেল নিয়ে বন্ধুরা রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি, আইফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। মানুষের সময় অবশ্যই কিন্তু চেঞ্জ হয়, আমি এইটা কিন্তু সবসময় মনে রাখি। তুমি কালকে ভিখারি আছো, পরশু রাজা হয়ে যেতে পারো, আর কাকে কখন কি করো অপরবালা, সেই মানে অপরবালা জানে বলতে পারো, সেরকম ব্যাপার, ঠিক আছে। আবার একটা বন্ধুরা কিন্তু গেট ঢুকে এলাম, এদিকে বাংলো গুলো দেখ কত সুন্দর সুন্দর করে আছে, আসলে কোনো লোক থাকে না এখানে, দেখ কেমন করে আছে দেখ। দিনের বেলাতে এলে বন্ধুরা কিন্তু দেখাবো তোমাদেরকে ভালো করে, ঠিক আছে। এটা দেখালাম জাস্ট বন্ধুরা, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রনাথ ঠাকুরের এরিয়া, ঠিক আছে।
সত্যি বন্ধুরা বোলপুরে এইগুলো দেখার মতো সিন করেছে, কিন্তু বললে হবে না। আর এখান থেকে দেখিস ভাই ওয়ান বাই ওয়ান ঢুকবে আবার গরিবের, হ্যাঁ এবার মারতে আসে নাকি শান্তিনিকেতন। ফাইনালি বন্ধুরা এই বোলপুর সিটি এন্টার করে গেলাম। আর বোলপুর সিটি ঢোকার জন্য বন্ধুরা আমাকে কিন্তু পঁচাশি টাকা টোল ট্যাক্স লাগলো পৌরসভা। আর পৌরসভা টোল ট্যাক্সটা কিন্তু বীরভূমেই বেশি, তার কারণ হচ্ছে বন্ধুরা সিউড়িতে, তারপর সাঁইথিয়াতে, বোলপুরে, দুবরাজপুরে সব জায়গাতে কিন্তু পৌরসভা টোল ট্যাক্স নেই। কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে বন্ধুরা বর্ধমান বলো, বাঁকুড়া বলো, তারপর অন্যান্য অনেক ডিস্ট্রিক্টে গিয়েছি আমি, কিন্তু কোনো জায়গাতে বন্ধুরা কিন্তু এই পৌরসভা টোল ট্যাক্স নাই। টোটো বা ডান দিয়ে আসছি, কোনো মানে ডিস্ট্রিক্টে কিন্তু মানে মানে টোল ট্যাক্স ফোল ট্যাক্স নাই। কিন্তু বীরভূমে সব থেকে বন্ধুরা কিন্তু কালো বাজারিটা বেশি হয়। আর বীরভূমে তো মানে সব চোরগুলো বীরভূমে তো ভরা আছে, তার কারণ হচ্ছে বন্ধুরা সব থেকে বেশি পয়সা কিন্তু বীরভূমেই, কারণ পাথর, বালি, কয়লা, ঠিক আছে, দুদিন পর হিরেও উড়বে নাকি সন্দেহ, সব চুরি করে নিবে, সব চুরি করে নিবে চোর সব সালারা। আর এই বন্ধুরা ঢুকে আমি গীতাঞ্জলি সিনেমা হল। এখানে বন্ধুরা বাম দিকে আছে গীতাঞ্জলি সিনেমা হল, তারপর বন্ধুরা বাস স্ট্যান্ড। কি বলে গেছে ভাই, দা কংক্রিট না কি বলবে, ইংরেজি বই নাকি না দেবের বে রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত লয় বাংলা বই দেখলে হয়। তো বন্ধুরা সত্যি না বাবা রে, যা চাউমিন টাউমিন খাওয়া খুবই চলছে বোলপুর সিটিতে, এগুলো খুব দেখতে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমি এখন অব্দি কিন্তু মানে এত বড় হয়েছি জীবনে কোনোদিন সিনেমা হলে সিনেমায় দেখতে যাইনি, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা জীবনে মানে কবে স্বপ্ন পূরণ হচ্ছে, কোনো বন্ধু যদি নিয়ে যেও তো দেখেও যাবো তাহলে তোমার সাথে। আর এই একটা বোলপুর সিটিতে সেটা হচ্ছে ভালো দিক, সেটা হচ্ছে বন্ধুরা কোনো নো এন্ট্রি ফোনটি কিন্তু নেই, বন্ধুরা যখন যাবে কিন্তু আরামসে পেরিয়ে যাবে। আর এখন তো বেশ বন্ধুরা মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে, ফাঁকা ফাঁকাই কিন্তু বেরিয়ে যাচ্ছি আমি। ঠিক আছে চলো আস্তে আস্তে যাই। ফাইনালি বন্ধুরা বোলপুর সিটি পেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা এগারোটার মতো। আর এখন দাঁড়িয়ে আছে বন্ধুরা ইয়ে কোপাইয়ে। আর এটা বন্ধুরা যেটা দাঁড়িয়ে আছে আমোদপুর রোড, আমোদপুর বোলপুর রোড বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু বাম্পার। এই রাস্তা বন্ধুরা যেতে টেলার নিয়ে যে প্রচণ্ড পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। আর এই রাস্তা না দিলে বন্ধুরা কিন্তু বর্তমানে উপায়ও নাই। আর রুঙ্গাইপুর যে ঢোলটিপুর রাস্তা আছে সে রাস্তায় বন্ধুরা রে বাপরে উড়িষ্যার গাড়িগুলা। আর আগে বন্ধুরা এই রাস্তা রাস্তাতে কিন্তু মানে আগে ওভারলোড কিন্তু বেশি চলতো, তার কারণ কি বলতো বন্ধুরা সিউড়িতে যে টোল ট্যাক্স টোল ট্যাক্সের কাঁটা আছে না, কিন্তু এই রাস্তায় গেলে বন্ধুরা কিন্তু ইজিলি বোলপুর ঢুকে যাওয়া হয় পুলিশকে পয়সা দিয়ে, মানে টোল ট্যাক্স ফোল ট্যাক্স কিন্তু নাই বলতে পারো। আর এখানে মানে আগেই বাসে কিন্তু পাঠিয়ে দিয়েছি হোটেলে খাবার খেতে। আর আমি কিন্তু বেশিরভাগ বন্ধুরা ছোটো হোটেল দিয়ে খাবার খাই, বেশি বড় মানে ভিআইপি হোটেল দিয়ে কিন্তু খাবার খাই না। আর আমার সাইডেও লেগে গেছে একটা bhartbenz তিপ্পান্ন ই সাতানব্বই উনষাট, মানে আমার কিছুদিন আগেই কিনেছিল বউ। কই কই এই প্লেয়ার ভালো আছে তো? দিয়ে কোথাকার মারা আছে আজকে? কলকাতা। কলকাতা কোথা? বজারহাট। ভাড়া ক টাকা দিচ্ছে? হ্যাঁ ইয়ার ইয়ার গাড়ির বয়সটা বন্ধুরা তিন মাস, আর আমার বন্ধুরা পাঁচ ছ মাস, ঠিক আছে, তাও আমার থেকে কিন্তু বেশি চলে গেছে। তার কারণ কি বলতো, আমি বন্ধুরা বীরভূমের মধ্যেই লোকালের মধ্যেই চলাফেরা করি, আর এই সবসময় লঙ্গে মানে ট্যুর টিপে ক টাকা প্রফিট হচ্ছে সেটা বলো আগে, মেন মেন প্রফিট কাজ দিয়েছি তেরো হাজার টাকা পার টিপ, আর ডেলি টিপ, ডেলি টিপ, বাপরে বাপরে। আর আমার বন্ধুরা মানে আপনারা মনে হয় পনেরো ষোলো হাজার টাকা বাইরে হইলেও বেশি ছুটার দরকার নাই, ঠিক আছে, ও দরকার নাই। ঠিক আছে চলো খাবারটা খেয়ে রেডি, খাবার রেডি, বেশ ঠিক আছে। এখানে মানে এই হোটেলে ছোটো দেখলে হবে না, কিন্তু খাবারটা খুব সুন্দর খাওয়ায়, আগে খেয়ে গেছি আমি কিন্তু অনেকদিন মানে প্রায় মানে এক বছর পর এলাম কিন্তু।
ঠিক আছে চলো ফাইনাল বন্ধুরা ঢুকে গেলাম এই আমোদপুর। আর এখন বেজে বন্ধুরা বারোটার মতো। বন্ধুরা এই ডেঞ্জারাস টার্নিংটা বন্ধুরা ওই দিক থেকেই মানে প্রত্যেকবার এসেছি, এই দিক থেকে কখনো কিন্তু যাইনি। এই দিক থেকে বন্ধুরা খালি গাড়ি কিন্তু আমার চোখের সামনে পাস হলো। তো দেখা যাক বন্ধুরা লোড গাড়িতে কোনো অসুবিধা হচ্ছে নাকি। আর এই টার্নিংটা বন্ধুরা খুবই মানে ডেঞ্জারাস, মানে বিশাল ডেঞ্জারাস বলতে পারো। দেখলাম বন্ধুরা জাস্ট পজিশনটা, মানে ষোলো চাকার ক্ষেত্রে কিন্তু দু চান্স তিন চান্স লেগে যায়। আর দুদিন আগে বন্ধুরা কিন্তু এই ড্রেনে কিন্তু বাসটা গাড়িটা ফেলে দিয়েছিল, যে আবার ব্যাকে দিতে যে ওই লুকিং কি বলে কার্নিশ পার্নিশ ছাড়িয়ে দিল অনেকটা। তাও দেখা যাক বন্ধুরা কীরকম পজিশন হচ্ছে, কীরকম সিচুয়েশন হয়েছে দেখলাম বন্ধুরা এখন জাস্ট। আরে বাপরে বন্ধুরা যদি বাই চান্স বেশি বাইরে নিয়ে নিই সেক্ষেত্রে বন্ধুরা ড্রেনে পড়ে যাবে, ঠিক আছে। আবার এদিকে যদি বেশি কেটে দিই সেদিকে বন্ধুরা কি করবো বন্ধুরা, আমার মাথা কাজ করছে না, কাটি কাটি যাওয়া দেখা যাবে। আহ জাস্ট পজিশন দেখলাম বন্ধুরা, ঘরে লেগে যাবেন তো আর কত করে। আরে বাপরে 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 বন্ধুরা জাস্ট পজিশনটা দেখে লাও। যাই বন্ধুরা কিন্তু পেরিয়ে গেছে এক চান্সে। আর এটা বন্ধুরা যদি ষোলো জায়গা হতো না সেক্ষেত্রে বন্ধুরা মানে দু চান্স তিন চান্স লাগতো, কিন্তু মানে আঠেরো জায়গা বলে কিন্তু পেরিয়ে গেল। আর যে জায়গাটা বন্ধুরা দেখতে পেলে ঘুরছিল সেই জায়গাটা বন্ধুরা কিন্তু টায়ার উড়ে যাওয়া অত্যন্ত রিস্ক আছে, মানে ঠিয়ে এল হয়ে গেছে গাড়িটা, ঠিক আছে। আর আঠেরো জায়গা থেকে এই ষোলো জায়গা থেকে কিন্তু আঠেরো জায়গা খুব সহজেই কিন্তু ঘুরে যায়। ফাইনালি বন্ধুরা যাই হোক বন্ধুরা ডেঞ্জারাস টার্নিং পেরিয়ে গেছি। এবার ধরলাম বন্ধুরা আমোদপুর টু সাঁইথিয়া রোড। আর এখন বন্ধুরা বর্তমানে কিন্তু মানে প্রতিনিয়ত কিন্তু আমি সিঙ্গেল রোডে গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। এই নিচে গাড়ি চালাইতেই পাই না। ওই ভেদিয়ার ওভারব্রিজটা দেখলাম কিন্তু ওভারব্রিজে ক্রস করিনি, যে এত সুন্দর রোডটা দেখলাম কিন্তু ক্রস করিনি, এই ভাঙা ফুটো রোডে গেছি। আর আসলে কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে টেলার গাড়ি বন্ধুরা কিন্তু মেন রোডের জন্য, এই ভাঙা ফুটো রাস্তার জন্য লয়, এই ভাঙা ফুটো রাস্তার জন্য ষোলো জায়গায় কিন্তু বেটার বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা আমোদপুর পেরিয়ে আমার কিন্তু মাথা ঘুরে গেল, তার কারণ যে বন্ধুরা এই সিঙ্গেল রোডে যে এত পরিমাণ গাড়ি চলে এসছে বলার বাইরে, এই ফিকোতে বন্ধুরা এই গাড়িগুলো পেরোতে বন্ধুরা কিন্তু সারা রাত লেগে যাবে বলতে পারো। দেখতে পেয়েছি বন্ধুরা কি পরিমাণ গাড়ি এসছে। আর ওই মানে ষোলো জায়গা গাড়িগুলো বন্ধুরা কিন্তু বেশি কষ্ট, আঠেরো জায়গাগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে, ষোলো জায়গাতে বেশি কষ্ট। আর এই রাস্তাতে বন্ধুরা গাড়ি চালানো অত্যন্ত রিস্ক, তার কারণ যে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে সিঙ্গেল। আর ওই দিক থেকে খেলা বন্ধুরা লাগাতার কিন্তু গাড়ি আছে। আলে লাইটটাকে হাই করে চলে আসছে শালা হারা আমি আপদ হাই তুমি মারতে পারলে আমিও মেরে দেবো তোকে, ঠিক আছে। দেখলাম বন্ধুরা কোন লেভেলে গাড়িটা নিয়ে আসছে, আমাকে বন্ধুরা মানে কাল ভেটা মারা করাবে কিছু করার নাই। আরে ভাই এলে রে ভাই, আরে ভাই এলে দেখতেছি বন্ধুরা কিরকম পজিশন আসছে, মানে ডাম্পার গাড়ি যদি একটুকু মকা দিবে তো কিছু করার নাই, দেখছিস লুকিং গ্লাসে লাগিয়ে দিবি, মানে ডবল গাড়ি কিন্তু এখানে আরামসে পাস হয়ে যাবে, ঠিক আছে। তা সত্ত্বেও মানুষকে সেটে সেটে আসছি, যখনই মানুষকে জায়গা দিবে সে কিন্তু আরো পেয়ে বসে বলে না সেই হাল কিন্তু। আর একসাথে চলে আসছে না সেই সময় যদি একা যাও কিছু করার থাকবে না বলতে পারো, ঠিক আছে। তাও অনেকজন আমাকে দেখে তাও সাইড দিচ্ছি। আর এই সাইডে বন্ধুরা পজিশন দেখে নাও, তাও বন্ধুরা কিছুটা রাস্তা বাড়িয়েছে।
এখন বন্ধুরা হাই রোডে তো গাড়ি চলে না, এই রোডে যা গাড়ি চলছে। তিলপাড়া কবে মানে সম্পূর্ণভাবে খুলবে তবে জানে শান্তি আসবে। এনএসপি কোম্পানি, এনএসপি কোম্পানি গাড়ি এদিকে চলে আসছি। বন্ধুরা অনেক কষ্ট করে এই আমোদপুর পেরে এলাম। বন্ধুরা চলে যাবে কাকাশ গ্রাম। কাকাশ গ্রামটা হচ্ছে বন্ধুরা সিঙ্গেল গ্রাম। যে সিঙ্গেল গ্রামে এসে কি হয়েছে, এই ওই সাইড থেকে বন্ধুরা কিন্তু সাইতে হয়ে লাগাতার গাড়ি আসছি সিঙ্গেল রোডে গিয়ে। যে বন্ধুরা কিন্তু জাম হয়ে গেছে, মানে চার চাকা গাড়িগুলো কি করেছে, যে বড় গাড়িগুলো আছে সেগুলো বন্ধুরা কিন্তু সিঙ্গেল সাইডে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই চার চাকাগুলো বন্ধুরা কি করেছে রং সাইড মেরে দিয়েছে, বন্ধুরা জাম লাগিয়ে দিয়েছে। এই যে বন্ধুরা একটা সাইড করলে কোনো রকম দেখতে পেয়েছো, এই যে বন্ধুরা একটা কোনো রকম সাইড করেছে। আর এই যে চলে আসছি চশমা পরি, আরে দেখা না বুঝে না দু সেকেন্ড কি বলবো, ধৈর্য নাই বলতে পারো। আর এখানে বন্ধুরা পুলিশ গার্ড আছে বলেই দেখতে পাচ্ছি বন্ধুরা পুলিশে কিন্তু মানে প্রতিনিয়তই সাইড করছি, ঠিক আছে। আহ আরো হয়তো বন্ধুরা চার চাকা পাঁচ চাকা মানে রং সাইড মেরে ভালো যে সকাল সকাল লোড হয়েছে বন্ধুরা, ফাঁকা রাস্তায় বেরোবো আরাম করে। তো বন্ধুরা কপালে ফ্যাট থাকলে যাবে কোথা, এই যে সিঙ্গেল রাস্তা তো বন্ধুরা অতিরিক্ত পরিমাণে জাম। দেখি বন্ধুরা কতক্ষণের মধ্যে যাচ্ছি, বন্ধুরা বাসটাকে উঠিয়ে দেবো, বাসটা নিয়ে যাবে আবার। বন্ধুরা হালকা হালকা কিন্তু জাম ছাড়ছে, কিন্তু ছোট ঘরে গেলেও খুব মানে আরামসে পেরে যাচ্ছে। তা বন্ধুরা আমার গাড়ি পেরোবে নাকি মানে সন্দেহ আছে, তার কারণে বন্ধুরা বাম দিকে পোল আছে, ঠিক আছে। আর গাড়িটা বন্ধুরা কীভাবে লাগিয়েছে দেখলাম, আমি কিন্তু অনেকটাই কিন্তু মানে ডান দিকে নিয়ে এনেছি। আর এই গাড়িটা বন্ধুরা মানে সামনে লাগাবে জায়গাও নাই বলতে পারো। তো দেখা যায় বন্ধুরা আস্তে আস্তে পেরিয়ে যায় দেখি। আরে বাপরে বন্ধুরা আমার গাড়ি পেরোবে না, আমার গাড়ি পেরোবে না, বিশাল রিস্ক হয়ে যাবে ওখানটা বন্ধুরা, ঠিক আছে। সম্ভব নয়, সম্ভব নয়, তো দরকার নাই বন্ধুরা রিস্ক নিয়ে আর পাল্টি করবে যা পজিশন। আমি বন্ধুরা কিন্তু রিস্ক নিইনি, আমি বন্ধুরা গাড়িটাকে ফের ব্যাকিয়ে দিলাম, বন্ধুরা ফের কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছি। তার কারণ যে বন্ধুরা দশ মিনিট দেরি হোক তাও ভালো, কিন্তু যে জায়গাটা বন্ধুরা পেরোবো ভাবছিলাম ওই প্রচন্ড পরিমাণে কিন্তু ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে। আমি দাঁড়িয়ে থেকে বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম, গাড়ি বাম দিকে নিয়ে বাড়া রে। আর এখানে রয়েছে বন্ধুরা বিকাশ, মানে আমার হেল্প ছিল আগে। বাড়া বিকাশ, বাড়া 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 ভাই, বিড়ি খেয়ালা যান রে, বিড়ি খেয়ালা শুধু। তো বন্ধুরা ওই জায়গাটা বন্ধুরা আমি দিকে রিস্ক দিইনি, দশ মিনিট দেরি হোক তাও ভালো, কিন্তু দরকার নেই বন্ধুরা মানে সারা রাত্রি খাটার আমার। আর এদিকে বন্ধুরা কিন্তু টেলারগুলো লাগিয়েছে দেখতে পেয়েছো, একটুকুন ইধার উধার হলে কিন্তু কিছু করার নেই বন্ধুরা, টেনে নিবে একদম গাড়ি। আর টেনে নিলেই বন্ধুরা কিছু করার নাই, পাল্টি বলতে পারো, ঠিক আছে। আর এদিকে তো বন্ধুরা বেশিরভাগ খালি গাড়ি যায়, তো লোড গাড়ি তো সেরকম আসে না, না ওই দিক থেকে বন্ধুরা লোড গাড়ি আসে। আর যে সকল চার চাকাগুলো ছিল সে সকল চার চাকাগুলোকে ছেড়ে দিয়েছি, আমি যাচ্ছি বন্ধুরা কিন্তু একাই যাচ্ছি। আহ বন্ধুরা কতটা রিক্সে যাচ্ছি দেখতে পেয়েছো। আর এই রাস্তায় বন্ধুরা ছোট পাড়ার রাস্তায় কি পরিমাণে গাড়ি, বাপরে বাপরে বলার বাইরে। বন্ধুরা এই গ্রামটাতে বন্ধুরা আমাকে চারবার কিন্তু গাড়ি ব্যাকে দিতে হইলো, ব্যাকে দিচ্ছি আবার ই করছি। কিন্তু এখন বর্তমানে বন্ধুরা যে আমার হাতে যা মানে হ্যাবিট হয়ে গেছে না, খুবই সহজে কিন্তু ব্যাকে দিতে পারছি বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা দেখে লাভ সিচুয়েশন, আমি বাম দিকে নিয়ে নিয়ে বাপরে বাপরে বন্ধুরা এখানে বন্ধুরা চার পাঁচ কিলোমিটার জাম চলে গেছে। এখানে বন্ধুরা রিস্ক হয়ে যাবে, এখানে রিস্ক না নেওয়া দরকার। আমি একটা কথা চিন্তা করি বন্ধুরা, আজ দশ মিনিট দেরি হোক তা ভালো, ঠিক আছে, মানে রিস্ক দেওয়াটা দরকার নাই। এখানে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে রিস্ক।
ফালতু বসে যাবো না, কি হবে দরকার নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো আস্তে আস্তে, দরকার নেই। বন্ধুরা এই জামে কি হয়েছে, বেশিরভাগ ড্রাইভার কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। বন্ধুরা দশ পনেরো মিনিট জাম লাগা হয়েছে কি না হয়েছে সব দেখতেছি বন্ধুরা ঘুমিয়ে পড়েছে। এখন আবার উঠিয়ে যাও তবে আবার জাম ছাড়বি, তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা ট্যাঙ্ক খুলে ঘুমিয়ে পড়ে আছে, কি বলবি আর বন্ধুরা, থাক আর কত উঠবো বন্ধুরা, মাথা খারাপ হয়েছে। পিছনে পিছনেই বন্ধুরা কিন্তু পুলিশ আছে। আর বন্ধুরা মানে গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড অসুবিধা হচ্ছে, তার কারণে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল হয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা বাম দিকে নিতে গেলেই কিন্তু রিস্ক হয়ে যাবো বলতে পারো, ঠিক আছে। সব বন্ধুরা ঘুমিয়ে পড়েছে, সব ঘুমিয়ে পড়েছে, এক কত করবে বন্ধুরা, মানে দশ মিনিট দেরি হোক তাও ভালো, কিন্তু হুকামু করা কিন্তু ভালো নয় বন্ধুরা, ঠিক আছে। সেক্ষেত্রে বন্ধুরা সারা রাত বন্ধুরা মানে এই কষ্ট করতে হবে। দেখলাম বন্ধুরা টলি যাওয়ার রাস্তাতে বন্ধুরা কিন্তু গাড়ি নিয়েছি, হ্যাঁ টলি যাবে না এই রাস্তায়, এমন পজিশন হয়ে গেছে, এও ঘুমিয়ে গেছি, থাক পেছনে পুলিশ আসছে, ঠিক আছে চলো দেখি আস্তে আস্তে যাই, কতক্ষণের মধ্যে এখানে বেরোচ্ছে দেখা যাক। আমি বন্ধুরা ঢুকলাম মল্লারপুর, আর এখন বেজে গেল সাড়ে তিনটে মতো, অনেকটা দেরি হলো বন্ধু। এ রিক্সের জায়গা ভাই, শালা তো ব্যাক লাইট নাই ফ্যাক লাইট নাই, শালা রাস্তার মধ্যে লাগিয়ে রেখে দিয়েছে। এখান থেকে বন্ধুরা সব শাল বাতরা ঢুকে গাড়িগুলো, সেই জন্য বন্ধুরা কিন্তু নোয়েন্টিতে আটকে আছে বলতে পারো, ঠিক আছে। এখানে দেখলাম বন্ধুরা কিন্তু অনেক গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে। এখানে বন্ধুরা সব মানে শালবাজার থেকে এখন বর্তমানে লোড গাড়ি বেরোচ্ছে, সেই জন্য বন্ধুরা সব খালি গাড়িগুলোকে এখানে দাঁড় করে রেখে দিয়েছে। অনেক গাড়ি তো রোডের মধ্যে কোনো পার্কিং লাইট জ্বালা নাই আর নাই, সব লাগিয়ে রেখেছে বুঝলে। এরা আবার এই দিক থেকে ঢুকতে লেগেছে, জাম লাগিয়ে গেছে। ডাইন নিয়ে বেরিয়ে যা, ডাইন নিয়ে বেরিয়ে যা, দেখ বেরিয়ে যাবে দেখ। এই যে ষোলো চাকা ওভারলোডের গাড়ি, এই আরো একটু বন্ধুরা বুঝলে। আরে ভাই কিছু ব্যবস্থা কর। এই গাড়িগুলো বন্ধুরা আগে বালিতে চলছে, এখন বর্তমানে বালি পাওয়া যায় না, সেই জন্য কি করবে পাথরে চলছে, পাথরে ওভারলোড শালবাজার থেকে। আর এই বন্ধুরা বাসটাকে দিয়ে দিলাম গাড়ি, আর অনেক আমার কিন্তু ঘুম আসছে। আর অন্যদিন কি হয় বন্ধুরা চা দোকান থেকে দাঁড় করা, আজকে বন্ধুরা কিন্তু তখন চা দোকান পেলাম না, কিছু না, নিয়ে থেকে কিন্তু দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি সব লাইন দিয়ে লেগে আছে শালবাদরা গাড়িগুলো। আর শালবাদরা লোড করতে ঢুকি না কেন বন্ধুরা, শালবাদরা পাহাড় পাচামি রামপুরহাট নলহাটি সব জায়গায় ধরো ঢুকে দেখে দেখে দিয়েছি, কিন্তু ট্রাক্টর আসছে আর এদিকে সাইডে গাড়ি লেগে তাও ভালো রে ট্রাক্টর। সব জায়গায় বন্ধুরা কিন্তু ঢুকে দেখে দিয়েছি। তা শালবাদরা কেন ঢুকি না, শালবাদরা বন্ধুরা প্রচুর নিয়ম কানুন বলতে পারো। সকাল নটার সময় ঢুকলে বন্ধু সে রাত নটার সময় বেরোবো, সেই জন্য কিন্তু ঢুকি না বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা বাসটা এখন নিয়ে যাই, প্রচন্ড পরিমাণে কিন্তু আমার ঘুম আসছে। ঠিক আছে চলো গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে।